চলো আজকে আমাদের দীঘাতে লাস্ট ডে, তাই এখানে দেখো রেডি হয়ে গেছি, লাগেজ ফাগেজ সমস্ত গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমাদের গাড়িও চলে এসছে। তো এবার আমরা বেরিয়ে পড়বো এখান থেকে, সোজা আমরা যাব মন্দারমণিতে। সেখানে আজকের দিনটা থাকবো, কালকের দিনটা থাকবো, পরশু দিন আমরা রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। তো এদিকে দেখো মিভু আর মিভুর পাপা কিন্তু সামনেই বসবে, আর মিভু সামনে বসতে ভীষণভাবে আনন্দ পায়, কারণ রাস্তার ভিউগুলো দেখতে দেখতে যায়। আর পিছনে দেখো সমস্ত লাগেজগুলোকে ড্রাইভার ভরে দিল। আর দীঘাতে আসার পর আমাদের যে প্রবলেমটা হয়েছিল যে আমরা হোটেল এখানে বুক করে আসিনি, ওই জন্য আমাদের দু তিনটা হোটেল আগে ঘুরতে হয়েছিল, তারপরে আমরা হোটেলটা পেয়েছিলাম। মানে মনের মতো কোনো হোটেল পাচ্ছিলাম না, কিন্তু মন্দারমণিতে সেই প্রবলেমটা হবে না, কারণ মন্দারমণিতে আমরা আগে থেকে হোটেল বুক করে রেখে দিয়েছি। তো ওই হোটেলে গিয়ে আমরা ডাইরেক্টলি উঠে যাব, ওই জন্য সেই প্রবলেমটা আর হবে না। তো যাই হোক দেখো গাড়ি স্টার্ট করে দিয়েছে। আর এদিকে দেখো এখানে একটা সুন্দর মন্দির তৈরি হচ্ছিল, নামটা আমার এখন ঠিক মনে পড়ছে না, কিন্তু ভীষণ সুন্দর মন্দিরটা। যদি হাতে যদি সময় থাকতো অবশ্যই আমরা নেমে দেখতাম। তো দেখতে পাচ্ছ বিশাল বড় এরিয়া জুড়ে এই মন্দিরটা, আর দারুণ সুন্দর লাগছিল দেখতে, আর কাজগুলো কিন্তু নিখুঁত ছিল। তারপর চলে এসেছি দীঘা মেন গেটে, মানে যে বিশ্ব বাংলা গেট, এটা হচ্ছে যারা দীঘাতে এসেছো বা জানো তারা সবাই জানো। তো আমরা ফার্স্টে বেরিয়ে গেছিলাম, প্রথমে লক্ষ্য করিনি কারণ আমরা সবাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ড্রাইভারকে বলার পর ড্রাইভার আবার আমাদের গাড়িটাকে ব্যাক করলো, করে আবার গেটের ওখানে নিয়ে গেল। তারপরে আমরা সেখান থেকে ছবি টবি ভিডিও টিডিও নিলাম। তো দেখতে পাচ্ছ গেটটা ভীষণ সুন্দর, উপরে লেখাই আছে বিশ্ব বাংলা।
আর এদিকে দীঘা আসার আগে আমরা কিন্তু কোনো কিছুই জানতাম না, কোথায় কোথায় ঘোরার জায়গা আছে, কোথায় পিকনিক স্পট আছে, সমস্তটা কিন্তু আমরা ইউটিউব থেকে সার্চ করেই বের করেছি। সত্যি আমাদের জীবনে ইউটিউবটা কিন্তু অনেক বড় একটা ভূমিকা পালন করে, তাই না? এই ধরো কোথাও গেলে কোনো একটা জায়গার সন্ধান বলো বা রান্নার রেসিপি থেকে শুরু করে সমস্তটা কিন্তু আমরা ইউটিউবে সার্চ করে পাই। আমি এখনও কিন্তু কোনো আধুনিক রান্নাবান্না যদি আমি না পারি বা কোনটা কোন রান্নায় ফোড়ন দিতে হবে সেটাও কিন্তু এখনও আমি ইউটিউব থেকে সার্চ করেই মানে দেখি। তো ইউটিউবটা আমাদের জীবনে অনেক বড় ভূমিকা পালন করে। তো দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি মন্দারমণির কাছাকাছি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা আমার ভীষণ সুন্দর লেগেছিলো। একদিকে সমুদ্র আছে, মাঝখানে রাস্তা আছে, আর এইদিকে ঘরবাড়ি আছে। তখন আমরা এখানে গল্প করছিলাম যে এখানে যদি একটা বাড়ি হতো আমাদের, কত সুন্দর না হতো, কত ভালোই না হতো। তো ভীষণ সুন্দর ছিল জায়গাটা। তো দেন দেখো চলে এসেছি আমরা এবার আমাদের হোটেলে, যেখানে আমরা বুক করেছিলাম। তো এখানে দেখো ভিতরে বিশাল বড় এরিয়া নিয়ে হোটেলটা ছিল, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা ছিল। তো ভেতরে ঢুকে গেছি আমরা। এই হোটেলটা কিন্তু আমার যে দাদারা এসেছিল আগে, মানে আমার দাদা বলো, তারপরে আমার রিলেটিভ যারাই আসে তারাই কিন্তু এই হোটেলটাতেই আসে। তো ওদের থেকেই আমরা এই হোটেলের সন্ধানটা পাই। তো হোটেলের নাম হচ্ছে মোহনা বিচ অ্যান্ড রিসর্ট। তো ভীষণ সুন্দর হোটেল, তোমরা যদি দীঘা কেউ যাও তো অবশ্যই এই হোটেলটাতে একবার ভিজিট করতে পারো। সব রকমেরই আছে, কস্টলিও আছে, তারপরে লো রেঞ্জেরও আছে। তো এখানে দেখো আমরা চলে এসেছি হোটেলে। এখানে কিছু ফর্মালিটিস ছিল, কাগজপত্র ছিল নেওয়ার ছিল, আইডেন্টি কার্ড নেওয়া ছিল, সেগুলো এখানে দুজনের হাজব্যান্ড দিচ্ছিল। আর আমরা এখানে বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে বসেছিলাম।
তারপর ওদিকে যেহেতু আমাদের চেকিং আওয়ার্স ছিল এখানে সাড়ে এগারোটাতে, তো আমরা যেহেতু অনেকটা আগে চলে এসেছিলাম, তো এদিকে হোটেলের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছিলাম। এখানে একটা পার্কের মতো ছিল হোটেলের মধ্যে, সেখানে বাচ্চাগুলো ভীষণভাবে মজা পাচ্ছিলো, খেলছিল এখানে। আর এখানে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিলো, মানে হোটেলের মেন গেট খুলতেই মানে সমুদ্র সামনে, সমুদ্রের একদম ধারেই ছিল আমাদের হোটেলটা। আমাদের যে ব্যালকনি, রুমের যে ব্যালকনি, সেখান থেকেও রুমটাকে সমুদ্রটা দেখা যাবে। তো এই যে চলে এসেছি এখানে, হোটেলের ভিতরেই ক্যান্টিন ছিল, তো এখানে ক্যান্টিনে বসে পড়েছি। যেহেতু সকালে আমরা গেছিলাম আমরা মোহনা পয়েন্টে, তো সেখানে গিয়ে শুধু চা খেয়েছিলাম, আর কোনো কিছু হেভি খাবার খাওয়া হয়নি। তো এখানে আমি আমার জন্য এগ নুডলস নিয়ে নিয়েছিলাম, সেটাই আমি ব্রেকফাস্টে খাবো। আর এখন ঘড়িতে ওই বারোটার মতো বেজে গেছিলো, যদিও লাঞ্চ টাইম হয়ে গেছিলো, কিন্তু লাঞ্চটা আমরা একটু দেরিতেই করবো, কারণ আজকে আমরা একটু সমুদ্রে স্নান করবো। আর ওদিকে মিস্টার শেখ আর মিভু নিয়ে নিয়েছিল স্যান্ডউইচ, আর লিকিরা ওরা যেহেতু খেয়েছিল মোহনা পয়েন্টে, ওই জন্য ওরা এখানে কোনো কিছু খাবার দাবার খায়নি। আর এই যে এটা হচ্ছে আমাদের হোটেলের এটা রুম, আর এটা হচ্ছে লিকিদের রুম, পাশাপাশি ছিল দুজনের রুম। তো চলে এসেছি রুমে, আর এখানে দেখো বাপ বেটা মিলে বসে শুয়ে রেস্ট করছে। চলো তোমাদের এখন ছোট করে একটু রুম টুরটা দিয়ে দিই আমি।
তো ফার্স্টে দেখো এখানে ছোট্ট একটা ডাস্টবিন আছে, যেটা প্রত্যেকটা রুমেই মাস্ট থাকাটা উচিত। আর তারপর চলে এসেছি বাথরুমে। আমার তো জানোই যে কোনো হোটেলে গেলে আমাকে আগে বাথরুমটাই দেখতে হয় যে বাথরুমটা ঠিকঠাক আছে কিনা। তো দেখতে পাচ্ছ বাথরুমটা বেশ নিট অ্যান্ড ক্লিন আছে, ব্যাস এটাই চাই আমার, আর কিছু চাই না। তো এদিকে মনের মতো বাথরুম হয়েছে আমার। তারপরে চলো চলে এসেছি, এখানে একটা ছোট কফি কর্নার আছে, একটা ইলেকট্রিক কেটেল দিয়ে দিয়েছে, দুটো ওয়াটার বটল দিয়ে দিয়েছে, আর এখানে চা কফি দুটোরই অপশন দিয়েছে। আর সুগার যে যার মতো সুগার দিয়েছে, তারপরে হচ্ছে সব কিছুই যা যা লাগে চা কফি বানাতে সব কিছু এখানে দিয়ে দিয়েছে, বেশ ভালো কিন্তু। আর দুটো কফি মাগ দিয়ে দিয়েছে, আর দুটো নিয়ে দিয়ে দিয়েছে গ্লাস। তো এটাই হচ্ছে ছোট্ট একটা কফি স্টল বলতে পারো। তো কিছুক্ষণ পরে আমরা কফিটা বানিয়ে খাবো। আর এদিকে দেখো একটা টিভি আছে, টিভিতে এখানে চলছিল সিরিয়াল। আর এদিকে আমার মিভু দেখো মেনু কার্ডের বারোটা বাজিয়ে দিয়েছে। এদিকে একটা সেন্টার টেবিল আছে, আর একটা ছোট্ট সোফা আছে, একটা তো ড্রেসিং টেবিল আছে সামনে দেখতে পাচ্ছ, আর একটা ল্যান্ডলাইন টেলিফোন আছে, যেটাতে ফোন করলে হোটেল ম্যানেজারকে বা রেস্টুরেন্টে ডাইরেক্ট কল যেত, যেটা নাম্বারটা আমাদের বলেছিল। তারপরে ছোট্ট একটা ওয়ার্ড্রপের আছে এখানে। আর ওয়ার্ড্রপের মেন বিষয় যেটা, সেখানে হচ্ছে হ্যাঙ্গার আছে, যেগুলোতে আয়রনের জামা কাপড়গুলো সুন্দরভাবে ঝুলিয়ে রাখা যাবে। তো এই জিনিসটা বেশ ইউনিক লেগেছিলো আমার। তো হোটেলের রুমটা দেখতে অনেকটা ওয়ো রুমের মতো লাগছিল, বেশ নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। আর হোটেলের যে স্টাফগুলোর ব্যবহারটা কিন্তু ভীষণভাবে ভালো ছিল। আর এদিকে বাথরুমে আর কিছু জিনিস ছিল যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দুটো এখানে টুথপেস্ট ছিল, টুথব্রাশ ছিল, একটা পেস্ট ছিল, আর একটা হচ্ছে শ্যাম্পু, আর একটা ছিল সোপ। তো বেশ ভালো কোয়ালিটির কিন্তু ছিল আর ব্র্যান্ডেড ছিল।
তো যাই হোক, এদিকে জার্নি করে এসেছি বলে প্রচণ্ড মাথা পেইন করছিলো, তাই দুজনের জন্য কড়া করে চা বানিয়ে নিয়েছি। আর আমার চাটা আমি গ্লাসে নিয়েছি, কারণ আমার কফি মাগটা নিয়ে নিয়েছে মিভু। দেন কফি টফি খেয়ে চলে যাবো আমরা সমুদ্রে স্নান করতে। তো আজ ভিডিওটা এখানে এন্ড করলাম, বাকিটা আসবে নেক্সট পার্টে। সবাই খুব ভালো থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।